আসসালামু আলাইকুম। আমরা সবসময় নিজের মতো চিন্তা করি, নিজে কিভাবে ভালো থাকব, নিজে কিভাবে ভালো মন্দ খাবো, নিজে কিভাবে ধন সম্পত্তির মালিক হব, কিভাবে অর্থ সম্পদের বৃদ্ধি করব। কিন্তু দেখেন, আমাদের পাশে অসংখ্য মানুষ রয়েছে, গরিব, অসহায়, মিসকিন, ক্ষুধার্ত, রোগে আক্রান্ত। তাদের কথা একটিবারও আমরা চিন্তা করি না, তাদের কথা ভাবিও না, এবং সামনের মাথায় যদি তারা বেঁধে যায় তো তাদেরকে এড়িয়ে চলার চেষ্টা করি। এমনকি তারা যদি কোনো বিপদে আপদে অসুবিধায় পড়ে আমাদের কাছে আসে, তখনও তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে আমরা তাদেরকে সরিয়ে দিই। কোনো কথাই তাদের শুনতে চাই না, মূল্যায়ন তো করিই না, উপকার তো প্রশ্নই আসে না। তো আসলে আমাদের উচিত কি, আমরা মানুষ হিসাবে মানুষের মূল্যায়ন, ছোট হোক বড় হোক, ধনী হোক গরিব হোক, হিন্দু হোক মুসলিম হোক, বৌদ্ধ হোক খ্রিস্টান হোক, যেই হোক, মানুষ হিসাবে মানুষের মূল্যায়ন করাটাই আমাদের জন্য ধর্ম। আমাদের ধর্ম আমাদের এই শিক্ষা দেয় না যে মানব কল্যাণে কোনো কাজে তোমরা যুক্ত থেকো না, বরং ধর্ম তো সেই শিক্ষা দেয় যে কর্মটি করলে তুমি মানব কল্যাণময় হবে, মানুষের উপকার হবে। সেটি সকল ধর্মে ধর্ম সেই শিক্ষাটি দেয়। সেটি সনাতনই বলেন, ইসলাম বলেন, বৌদ্ধ বলেন এবং খ্রিস্ট ধর্মাবলম্বী বলেন, যে ধর্মই বলেন। তো আসুন আমরা ব্যক্তিগতভাবে যার যে সামর্থ্য আছে, এই সামর্থ্যর মধ্য থেকে মানুষের কল্যাণময় ছোট ছোট কিছু কাজ হলেও আমরা করার চেষ্টা করি।
আর এগুলো যদি আমরা করি তাহলে দেখবেন আজকে একজনের একটু উপকার যদি আপনি করেন, আপনার আত্মতৃপ্তি বেড়ে যাবে, নিজের মনের প্রশান্তি বেড়ে যাবে, আপনি নিজে আনন্দ এবং কিছুটা হলেও শান্তি ফিল করবেন। একটু করে দেখেন আমার কথাগুলো শুনে, অন্ততপক্ষে সামান্যতম কিছু উপকার আপনি একটা মানুষের করেন, দেখবেন আপনার আত্মতৃপ্তি, আত্মায় শান্তি আসবে এবং অত্যন্ত ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।